এর কাটা ভালুক। এ ভাই, এ ভাই,
খানকির বেটা সালা ভিডিও টেনে গান মারবে খানকির বেটা। ধন নাকি?
ধন তো আমাকে বোঝা যাচ্ছে তো ধন।
দেখুন এই দেখুন।
ধন না গুদ। তো বন্ধুরা, যেমন আমি আপনাদেরকে বলেছিলাম,
তুই তো কিছু বলুনি, আমি তো কিছু শুনিনি।
এ খানকির বেটা আবার ডিস্টার্ব করে। একটা আমি কথার কথা বললি, যেমন আমি আমি আপনাদেরকে বলেছিলাম, এই চুদির একটা ভাগা
লড়াই লড়া যা লড়া যা যা
শালা একটা ভিডিও বানিয়ে দিই।
কোথায় খানকির ছেলে, কোথায় কোথায়? কি এটা?
এই তো এই তো কোনো জীব জন্তুর হবে, কোন খানকির বেড়া জন্তুর হবে।
এটা কি? এটা কি? কোন খানকির ছেলে ধনের হাড়া মনে হচ্ছে? কোন গুদমানের বেটার?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখুন,
এটা কি? এটা মনে হচ্ছে একটা কারো ধনের হাড়া হবে, কিন্তু কার এত বড় ধন, এত বড় বাড়া কার? কোন খানকির ছেলের এত বড় ধন?
জানি না এটা কোন খানকির ছেলের হতে পারে।
মাদারচোদ ধন নাকি?
এটা ধন তো আমাকে বোঝা যাচ্ছে তো ধন। দেখুন
ধন না গুড।
এই দেখুন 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 খানকির ছেলের কি বিরাট ধন, দেখুন।
এই তো ধন ধন ধন, ধনে দেখুন কি কি বেড়াচ্ছে, দেখুন এই ধনে কি আছে,
এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন, এই দেখুন মাদারচোদের কত বড় ধন, দেখুন। এই দেখুন দেখুন
দেখুন দেখুন দেখুন কত বড় বড় ধন দেখুন, মাছের ধন দেখুন আপনারা।
দেখুন খানকির ছেলের ধন না অন্য কিছু, মাদারচোদ কে?
কোন মাছ।
আমরা কিছুক্ষণ আগেই ছিলাম জঙ্গলের ওপার প্রান্তে, এখন এপার প্রান্তে এসেছি। এসেই আমি জঙ্গলের মধ্যে কিছু হালচাল দেখতে পাচ্ছি। আমি দেখেছি, আপনাদেরকেও দেখাই। আসেন, কিছু দেখাচ্ছি। আপনিও আসেন।
হ্যাঁ চলেন চলেন চলেন,
ওই দেখেন, ওই মানে কি বলবো এসব জিনিসগুলা।
ওই যে জিনিস
এখন আপনারা আলাদা দৃশ্য দেখতেছেন, কিছুক্ষণ আগে অন্য রকমেরই বিষয় ছিল। এরা গাছের উপরেই, এরা গাছের উপরেই মানে কি বলবে, এত নোংরা কাজ, পদ মারামারি করছিল। মানে কি বলবো, বলার বিষয় না জিনিসটা। ছাড়েন, ওরা যা করছে করছে, ছাড়েন ওদের বিষয়টা ছাড়েন। আমরা যেই কারণে এসেছি, আমার ছোট ভাইয়ের এর কাটাতে এসেছি। আমি আশেপাশে সন্ধান করে দেখেছি যে এখানে এর কাটা ভালুক পাওয়া যায়, তাই কারণে আমরা ওইটা খোঁজ করব। এরা পম মারাচ্ছে মারাক, আমরা এর কাটা ভালুকের খোঁজে যাই। আসেন।
তো চলে না।
আমরা হলাম গ্রুপ সি, আমরা নতুন জঙ্গলে বেড়াতে এসেছি। এই দেখুন অনেক জিনিস পড়ে আছে এখানে, মানে লেওড়া আদিবাসী মাদারচোদ থাকে। আচ্ছা এইসব ছাড়ো, আমরা নতুন জায়গায় যাচ্ছি।
আমরা দেখতে পেয়েছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি এর কাটা ভালুক আমরা দেখতে পেয়েছি, অনেক দূরে রয়েছে। আসেন আসেন, আপনাকে দেখাচ্ছি। আমার ভাইয়ের কাজটা হয়ে যাবে, অনেক দূরে রয়েছে, উনাকে একটু রিকোয়েস্ট করতে হবে, রিকোয়েস্ট করলে উনি কাজটা করে দেবেন। আসেন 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 আসেন। বড় ভাই, বড় ভাই, তোমার দরকার।
চলে এসো, চলে এসো, চলে এসো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর কাটা ভালুক। এ ভাই, এ ভাই,
একটু কেটে দাও না আমার, এটা কেটে দাও না ভাই।
তুমি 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 ভাই কাঁদোনি, তুমি কাঁদোনি। আমি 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 ভালুক যাকে বলছি, তুমি তুমি বুঝো, তুমি বুঝো।
হ্যাঁ হ্যাঁ
এই ইনি হলেন এর কাটা ভালুক, ইনার প্রচুর নাম। যেমন একটা খেলিপাকে ডাকলে তিন হাজার চার হাজার টাকা করে দিতে হয়, ইনাকে কিছু পয়সা দিতে হয় না। ইনি এর কাটা ভালুক। ভাই ভাই প্লিজ ভাই, আমার ছোট ভাইটার এরটা কেটে দাও না ভাই।
প্লিজ কেটে দেন না ভাই, ভাই প্লিজ কেটে
না আরে না বলছে, না বলছে, হ্যাঁ না না বলতেছে তো।
কি বলছিস?
ভাই একটু কেটে দাও ভাই প্লিজ।
ভাই একটু প্লিজ কেটে দেন না।
ভাই, ল।
ল কেটে দাও।
ল, ল, ল।
ল ভাই।
আরে আরে ভাই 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 কেটে দিয়েছে।
বাবু বাবু। কেটে দিয়েছে।
আরে বাহ বাহ, ওই ওই আরে কাটো। আচ্ছা
জয় কাটা ভাল্লুক জয়।
জয় জয় বাবা জয় জয় এর কাটা ভালুকে জয়, জয় এর কাটা ভালুকে জয়।
জয় বাবা জয়। কাটা ভাল্লুক